প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজকের এই পর্বে পুঁইমাচা গল্পটি সম্পূর্ণ লাইন ধরে শব্দার্থ সহ আলোচনা করব। তার আগে আমরা লেখক সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তিনি আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে বারোই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনা জেলার মুরাতিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি যে সমস্ত সাহিত্য রচনা করেছেন তার মধ্যে পথের পাঁচালী, অপরাজিত এগুলি উল্লেখযোগ্য। এছাড়া আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, বিপিনের সংসার, ইছামতি প্রভৃতি উপন্যাস লিখে বিখ্যাত হয়ে আছেন। ছোট গল্পের মধ্যে মেঘমল্লার, মৌরি ফুল, তালনবমী এই গল্পগুলি বাঙালির মনে স্থান পেয়েছে। ভ্রমণ সাহিত্য বা শিশুদের সাহিত্য হিসেবে চাঁদের পাহাড়, মরণের ডঙ্কা বাজে, হীরামানিক জলে, অভিযাত্রিক ইত্যাদি আজও আমরা মনে রেখেছি। এহেন লেখক উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নিজের গৃহেই পরলোক গমন করেন। এই গল্পটির উৎস মেঘমল্লার মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গল্পে লেখকের যে বৈশিষ্ট্যগুলি ফুটে উঠেছে তা হলো প্রকৃতি চেতনা, সমাজ চেতনা ও লোকজীবনের কথাকার। এই গল্পে প্রধান তিনটি চরিত্র ক্ষেন্তি, অন্নপূর্ণা ও সহায়হরি। এর সাথে রাধি এবং পুটি দুটি চরিত্র আছে। তো প্রথমেই আমরা চলে আসি সহায়হরি চাটুজ্জে উঠোনে পা দিয়ায় স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুঁড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। তাহলে গল্প শুরুতেই আমরা দেখতে পাচ্ছি সহায়হরি চাটুজ্জে তিনি নিজের বাড়ির উঠোনে পা দিয়ে নিজেরই স্ত্রীকে বলছেন একটা বড় বাটি বা ঘটি দিতে, যা দিয়ে তারক খুঁড়ো গাছ কেটেছে, একটু রস নিয়ে আসবে। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলা নারিকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুরিয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠিলগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতে ছিলেন। সেই সময় নারকেল তেলের যে সরু মুখ ডিবেগুলো ছিল সেখানে আঙুল প্রবেশ করানো সম্ভব হতো না, তাই নারকেলের ঝাঁটার কাঠি দিয়ে ডিবের মধ্যে থাকা শেষ যে নারকেল তেলটি থাকতো সেটিকে বের করে নিতে হতো। স্ত্রী অন্নপূর্ণা সেই কাজটি করছিল। খড়ের রান্নাঘর, তার দাওয়াতে বসে শীতকালে সকালবেলাতে নারকেল তেলের বোতলে যে অবশিষ্ট তেলটি ছিল ঝাঁটার কাঠি বের দিয়ে আঙুলের সাহায্যে সেই সংগ্রহ করে নিচ্ছিল।
এবং চুলে মাখাচ্ছিল। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখাইলেন না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। অর্থাৎ স্বামী বলল যে একটা বাটি কি ঘটি দিতে, তার খুঁড়ো গাছ কেটেছে, একটু রস নিয়ে আসবে, এ বিষয়ে তার কোনো আগ্রহ দেখা দিল না। সে স্বামীকে কোনো পাত্তাই দিল না এক প্রকার, শুধুমাত্র মাথার কাপড়টুকু একটু টানিয়ে নিল। তখনকার দিনে রীতিনীতি ছিল এরকম, গুরুজন স্বামী বা আরও যারা গুরুজন আছে তাদেরকে দেখলে মাথায় কাপড় টেনে দিতে হতো। এখন যদিও এই চলটা কিছু কিছু জায়গায় থাকলেও বেশিরভাগটা আর এতটা নিয়ম মেনে চলে না। তিনি বাটি ঘটি কিছুই দিলেন না, কোনো আগ্রহ দেখালেন না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে, দাও না একটা ঘটি। আহ, ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেল এরা, তুমি তেল মেখে বুঝি ছোবে না। সহায়হরি ভাবল হয়তো যে অন্নপূর্ণা তেল হাত দিয়েছে, তাহলে হয়তো বাটি ঘটি ছোবে না, এরকম একটা রীতি বা নিয়ম ছিল, তেল মাখা গায়ে বা তেল মাখা মাথায় বাটি ঘটি ছোঁয়া যাবে না। কিন্তু এ বিষয়টা আলাদা, এই রস নিয়ে আসাটাতেই অন্নপূর্ণার আপত্তি ছিল, তাই এ বিষয়ে কোনো আগ্রহ প্রকাশ করেনি। যখন তার স্ত্রী আগ্রহ প্রকাশ করছে না, তখন স্বাভাবিকভাবেই সহায়হরি মনে করলো তার সন্তানের কথা, ক্ষেন্তির কথা মনে করলো। টেন্তি বলতে এখানে অনুকার একটি শব্দ, এটি কোনো ব্যক্তি নয়, এটি কোনো মেয়ের নাম নয়। ক্ষেন্তির অনুকার শব্দ হিসেবে টেন্তি কথাটি ব্যবহার করা হয়েছে। তা ক্ষেন্তির সাথে আরও আছে, রাধি আছে, তো পুটি আছে, এরা তিনজন। তো যাই হোক, তাই স্বাভাবিকভাবেই সহায়হরি নিজের স্ত্রীর থেকে সন্তানের দিকে নজর ঘোরালেন, কিন্তু সে সময় তাদের পাওয়া যায় না। অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রহিলেন। পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? অর্থাৎ অন্নপূর্ণা তেলের বোতলটি সরিয়ে দিল, সরিয়ে দিয়ে স্বামীর দিকে খানিকক্ষণ চেয়ে থাকলো, তারপর অত্যন্ত শান্ত, অত্যন্ত শান্ত ভাবটাই কিন্তু ভয়ঙ্কর। সেই অত্যন্ত শান্তভাবে জিজ্ঞাসা করলো, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? অর্থাৎ তুমি মনে মনে কি ভাবছো? স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতি সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যবহিত পূর্বের আকাশে স্থির ভাব মাত্র, তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন। অর্থাৎ সহায়হরি বুঝতে পারল যে তার স্ত্রী অতিরিক্ত যে শান্ত ভাব দেখাচ্ছে সেটা ঝড়ের পূর্বাভাব মাত্র, অর্থাৎ সমস্যা একটা আসছে, সেই ঝড়ের প্রতীক্ষায় থাকতে লাগলেন। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি, অর্থাৎ কি করেছি আমি, কি হলো আবার? অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো। অন্নপূর্ণা তার থেকেও শান্ত সুরে বলছেন, দেখো আমার সঙ্গে কোনো রঙ্গ করো না, রসিকতা করো না, ন্যাকামি করো না, সেটা অন্য সময় করবে। তুমি কিছু জানো না, কিছু খোঁজ রাখো না। অত বড় মেয়ে যার ঘরে, সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায়, কি করে বলতে পারো? অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে অন্নপূর্ণা তার বড় মেয়ে ক্ষেন্তিকে নিয়ে উৎকণ্ঠিত হয়ে আছে। সে তার স্বামী সহায়কে বলছে, তুমি কিছু জানো না, তুমি খোঁজও রাখছো না, এত বড় মেয়ে যার ঘরে আছে, বিবাহযোগ্য মেয়ে, সে মাছ ধরে আর রস খায়, এভাবে দিন কাটায়, গায়ে কি গুজব ওঠেছে জানো? সহায় হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন, কি গুজব? কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি। তার মেয়ের যে গুজবটা উঠেছে নিজে না বলে কোথায় পাঠিয়ে দিলেন? চৌধুরীদের বাড়ি। চৌধুরীরা ছিল সে সময়ের মাতব্বর ঘরের এর একজন প্রতিনিধি। চৌধুরীদের বাড়িতে গিয়ে জেনে আসো। কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না। তাহলে এখানে বাগদি দুলে হচ্ছে সমাজের নিম্ন শ্রেণীর মানুষ, তাই সহায় হচ্ছে ব্রাহ্মণ শ্রেণীর মানুষ। এই বাগদি দুলে পাড়াতে যদি ব্রাহ্মণ হয়ে ঘুরে বেড়ায় তাহলে এই ভদ্রলোকের গায়ে বাস করা যায় না। এখানে বলে রাখি, বাগদি হচ্ছে নিম্ন শ্রেণীর ও অনুন্নত বা অনগ্রসর হিন্দু জাতি, আর দুলে কারা? পালকি, ডুলে বা ডুলি ইত্যাদি যারা দোলা জাতীয় যানবাহক বইত, সেই হিন্দু জাতি বিশেষ। সমাজে থাকতে হলে সেরকম মেনে চলতে হয়। ভদ্রলোকের পাড়ায় থাকতে গেলে সামাজিক কিছু নিয়ম মেনে চলতে হবে। সহায় হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনর্বার বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। কাল চৌধুরীদের চণ্ডীমণ্ডপে এসব কথা হয়েছে। চণ্ডীমণ্ডপে চৌধুরীরা সিদ্ধান্ত নিয়েছে যে সহায়হরি যেহেতু বাগদি দুলে পড়ায় ঘুরে বেড়ায় এবং তার বিবাহযোগ্য মেয়েটিকে তারা বিয়ে দেয়নি, আর একবার এখানে একটি ঘটনা আছে, মেয়েটিকে পাত্রস্থ করার জন্য আশীর্বাদ করেও বিয়েটি ভেঙে দেয়। তার যে পাত্রটির সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল তার চরিত্র ভালো ছিল না, সেই কারণে তো সেই ব্যাপারটাকে সামাজিকভাবে গুরুত্ব দেওয়া হয় না, গুরুত্ব দেওয়া হয় এই কারণে মেয়েকে উৎসর্গ করা হয়েছে, অর্থাৎ পাত্রের হাতে তুলে দেওয়ার জন্য আশীর্বাদ করা হয়েছে, সুতরাং তাকে তুলে দিতে হবে। তো এই নিয়মটি যেহেতু সহায়হরি মানেননি, তাই চৌধুরীদের চণ্ডীমণ্ডপে কথা হচ্ছে যে এক ঘরে করে দেওয়া হবে সহায়হরিকে।
আমাদের হাতের ছোঁয়া জল আর কেউ খাবে না, আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি উৎসর্গ করা মেয়ে, গায়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না, যাও ভালোই হয়েছে তোমার, এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও। যেহেতু আমি আগেই বললাম যে মেয়েটিকে উৎসর্গ করা হয়েছে, আশীর্বাদ করা হয়ে গেছে, তাই এ বাড়ির কারো হাতে জল গ্রহণ করবে না পাড়ার মানুষেরা। তাই ভালোই হয়েছে একদিকে, তুমি একঘরে হয়ে যাবে, তোমার আর চিন্তার কোনো কারণ নেই, তুমি ঘুরে বেড়াতে পারবে। তো আজকের এই পর্বটি এখানেই আমি শেষ করছি। পরবর্তী পর্বে এই গল্পটিকে নিয়ে আরও আলোচনা করব। তোমরা মন দিয়ে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, টাটা।